দায়িত্ব কাঁধে তুলে নিয়েই চমক, নেইমারকে ancelotti র ভিডিও কল। neymar সহ একাধিক পুরনো খেলোয়াড়কে দলে ভেড়াচ্ছেন ancelotti. যেমন হতে যাচ্ছে ancelotti র অধীনে ব্রাজিলিয়ান স্কোয়াড। অনেক নাটকীয়তার পর ব্রাজিলের কোচ হিসেবে কার্লো ancelotti র নাম ঘোষণা করেছে Confederation of Brazil Football C B F. লা লিগায় রিয়ালের মৌসুমের শেষ ম্যাচের পর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের ডাগআউটে যোগ দেবেন এই ইতালিয়ান ট্যাকটিশিয়ান। পঁয়ষট্টি বছর বয়সী কিংবদন্তি কোচের অধীনেই দু বিশ্বকাপে হেক্সা মিশনে নামবে সেলেসাওরা। অবশ্য ব্রাজিলের চব্বিশ বছরের খরা কাটাতে ইতোমধ্যেই পরিকল্পনা সাজাতে শুরু করে দিয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী কিংবদন্তি এই কোচ। ব্রাজিলীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ancelotti দায়িত্ব নেওয়ার আগেই সম্ভাব্য স্কোয়াড নিয়ে কাজও শুরু করে দিয়েছেন। এর অংশ হিসেবে তিনি আনুষ্ঠানিকভাবে ভিডিও কলে কথা বলেছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমারের সঙ্গেও। সুতরাং বোঝাই যাচ্ছে ancelotti র প্রধান অস্ত্র হতে যাচ্ছে neymar জুনিয়রই। এছাড়াও জাতীয় দল থেকে দীর্ঘদিন বাদ পড়া ক্যাসিমেরোকেও দলে ফেরানোর পরিকল্পনা করছেন বলে জানা গেছে। এছাড়াও দুর্দান্ত ফর্মে থাকা উইন্ডার অ্যান্টনিকে নিয়েও আগ্রহী প্রকাশ করেছে ancelotti. তার পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে জুন মাসের বাছাই পর্বের স্কোয়াডে তাকে জায়গা দিতে পারেন বলে জানা গেছে। অতএব বোঝাই যাচ্ছে ব্রাজিলের ফুটবলে নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে ancelotti র হাত ধরেই। আর ancelotti র পরিকল্পনা দেখে বোঝাই যাচ্ছে যে তিনি অভিজ্ঞতাকে বেশি প্রাধান্য দিচ্ছেন। তো দর্শক, ancelotti র এই পরিকল্পনাকে একজন ফুটবল প্রেমী হিসেবে আপনি কতটুকু সমর্থন করছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্টে। ancelotti কি পারবে ব্রাজিল দলের সুদিন ফেরাতে?